বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদিকে আটকের প্রতিবাদে এই মুহূর্তে শাহবাগ মোড় অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা কিন্তু এই মুহূর্তে ঠিক গাড়ির উপরে উঠে বসে আছেন তথা শাহবাগ থেকে সকল ধরনের যান চলাচল বন্ধ করে দিয়েছেন তারা। মূলত গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর আজ বিকেল নাগাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদিকে আটক করেন হবিগঞ্জ থানা পুলিশ। এর পরপরই আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে 1 ঘন্টার আলটিমেটাম দেন। ঠিক সেই আলটিমেটাম শেষ হওয়ার পরপরই শাহবাগ মোড় অবরোধ করেন তারা এবং এই মুহূর্তে শাহবাগ থেকে কিন্তু সকল ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছেন তারা। একটু তাদের কাছ থেকে সরাসরি জানতে চাইবো।
আমাদের বর্তমান কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ এটা ঘোষণা দিবে। এতক্ষণ যেটা ঘটতেছে আমাদের যে কর্মসূচি, মাহাদিকে ছাড়ানোর জন্য আমরা পুলিশকে প্রশাসনের বরাবর আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু সেই আলটিমেটাম পার হয়ে গেল, এখনো পর্যন্ত মাহাদিকে ছাড়ার কোনো চেষ্টা আমরা তাদের পক্ষ থেকে পাইনি। তো সুতরাং এই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি শাহবাগ অবরোধ কর্মসূচি দিয়েছে। এটা জুলাই যোদ্ধাদের সাথে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বা আমরা যাই বলি না কেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদের সাথে সরাসরি যুদ্ধ ঘোষণা বলে মনে করছি প্রশাসনের সাথে। কারণ আমরা এমন কোনো ধরনের কোনো কিছু করি নাই যে আমাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার করতে হয় সেক্ষেত্রে গত বছর 14ই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ইন্ডেমনিটি আমাদের জন্য দিয়েছিল, সেই ইন্ডেমনিটি তাহলে কি হলো? এটা কি আমাদের সাথে কোনো ধরনের খেলাধুলা চলছে? আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মাহাদিকে ছাড়া হবে এবং এর সাথে যত প্রশাসনের লোকজন জড়িত আছে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত বহিষ্কার করা হবে, আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব এবং সারা দেশব্যাপী কর্মসূচি দেওয়ার আমরা একটা পরিকল্পনা করেছি। যদি মাহাদিকে না ছাড়ে আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব। এবং
আপনারা চেষ্টা করছেন সড়ক বন্ধ করে দেওয়ার, এখনো তো আপনারা সড়ককে যে যান চলাচল ঠিক বন্ধ হয়নি বা চলে যাচ্ছে।
দেখুন, এই মুহূর্তে আমরা অল্প সময়ের ঘোষণার মধ্যে যত লোকজন জড়ো করতে পেরেছি সেই লোক সংখ্যা দিয়ে আমরা এটাকে কর্মসূচিটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। বৈষম্য বিরোধীকে সম্পূর্ণ এখন একা করে দেওয়া হয়েছে। সবাই মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কিছু এক্সিস্ট করে না, কিন্তু এখনো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদের প্রতি দায় দরদের জায়গা থেকে যে কাজ করে যাচ্ছে, বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আমাদের তো এখন আমরা ফুরিয়ে যাইনি, আমরা হারিয়ে যাইনি। দেশবাসীর প্রতি আমাদের এই বার্তা থাকবে, আমরা জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য যত ধরনের যা কিছু করার প্রয়োজন তাই করব।
আমরা
মাহাদির বক্তব্য ইতিবাচকই হোক বা না হোক সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, কিন্তু মাহাদিকে গ্রেপ্তার কেন করবে? মাহাদিকে গ্রেপ্তার করার কোনো ন্যূনতম কোনো কারণ তারা দেখাইতে পারে না। তারা এখানে ভিন্ন ভিন্ন কিছু উঠায় নিয়ে আসছে।
দর্শক, আমরা তাদের কাছ থেকে শুনছিলাম মাহাদিকে আটকের যৌক্তিক কারণ না দেখাতে পারায় কিন্তু এই মুহূর্তে মাহাদির মুক্তি দাবি করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং তারা যেমনটি বলছিলেন মূলত মাহদী জুলাই অভ্যুত্থানের নেতা বলেই কিন্তু তাকে আটক করা হয়েছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং তারা বলছেন যে মাহাদিকে অতি সত্বর এখান থেকে মুক্তি না দিলে কিন্তু তারা এই আন্দোলন বেগবান করবেন এবং শাহবাগ, পুরো শাহবাগ অবরোধ করে দেওয়ার কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি মুহূর্তে শাহবাগ থেকে সকল ধরনের যান চলাচল কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা বলছেন মাহাদিকে গ্রেফতার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন, তারা অতি সত্বর মাহাদিকে মুক্তি না দিলে কিন্তু এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়বেন বলে কিন্তু তারা ইতিমধ্যেই জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শাহবাগ মোড় অবরোধ করে এই মুহূর্তে তাদের আন্দোলন বেগবান করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। উপস্থিত রয়েছেন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সদস্য সচিব রিফাত রশিদ এবং হাসিবুর রহমান। তারা মিলে কিন্তু এই মুহূর্তে ঠিক শাহবাগ মোড় অচল করে দিয়েছেন এবং তারা বলছেন যে যদি মাহাদিকে মুক্তি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তীতে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি কিন্তু ঘোষণা করবেন। আমরা রয়েছি শাহবাগ থেকে এবং শাহবাগ থেকে সরাসরি আপনাদের সাথে বাংলা নিউজ 24 এর পর্দায় সংযুক্ত করেছে এবং সেখান থেকেই কিন্তু মাহাদির মুক্তি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের অবরোধ কর্মসূচি থেকে সর্বশেষ তথ্য জানাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শাহবাগ থেকে যে সকল অ্যাম্বুলেন্সগুলো আসছে শুধুমাত্র সেগুলোকে কিন্তু এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং এর পাশাপাশি।